সুপ্রিয় সুধী, আমরা এখন কথা বলবো মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আসাম জীবনের একজন সহকর্মী, যার নাম আব্দুল জব্বার ফকির। তিনি আসাম থেকে মাওলানা ভাসানীর সাহচর্যে এসেছিলেন। বর্তমানে তিনি মাওলানা ভাসানীর মাজারের প্রধান খাদেম। আমরা তার কাছে শুনব আসাম জীবনের মাওলানা ভাসানীর সেই সমস্ত কথা। হ্যাঁ চাচা বলেন।
আচ্ছা, সৈয়দ নাসিরুদ্দিন আহমদ বুগদাদি রহমতুল্লাহ আলাইহি উনি একদিন বাবা হক ভাসানীকে ডাকলেন যে আব্দুল হামিদ খান, তুমি আমার কাছে আসো। উনি গেলেন, ওনাকে 500 টাকা দিয়া বললেন যে তুমি ভাসানী চরে যাও, সেখানে যাইয়া তুমি একটা মসজিদ একটা মাদ্রাসা করো। সেখানে মসজিদ নাই, মাদ্রাসা নাই। তো হুজুর মাওলানা ভাসানী সেখানে রওনা হইলেন। সেইখানে যে লোকজন বুগদাদিসার ভক্ত, তাদেরকে ডেকে বললেন যে এই ঘটনা আমার পীরে তোমাদের কাছে পাঠাইছে, তোমাদের এইখানে একটা মসজিদ নাই, একটা মাদ্রাসা নাই, তাই আমাকে করতে বলছে, এখন তোমরা রাজি আছো কিনা? সবাই রাজি হইলেন যে হ্যাঁ হুজুর, আমরা করে দিবেন, আমরা টাকা পয়সা জমি যা মজমা যা লাগে আমরা দিব, আপনি শুধু করে দেন। তারপরে মাদ্রাসা, তারপর মসজিদের কাজ উনি আরম্ভ করলেন, কাজ হয়ে গেল। তারপর উনি আবার ফিরে সেই বুগদাদি শাহর কাছে চলে গেলেন। ওনাকে যে 500 টাকা দিছিলেন সে টাকাটা নিয়ে বুগদাদি সাহেবের কাছে ফেরত দিলেন। বুগদাদি সাহেব বললেন যে তুমি মসজিদ মাদ্রাসা করো নাই? বলে হুজুর করছি, টাকা পাইলে কোথায়? জনসাধারণ দিছে হুজুর। এইভাবে মসজিদ মাদ্রাসা হয়ে গেল। তারপর ওনাকে আবার ওনার পীরে বললেন সৈয়দ নাসিরুদ্দিন আহমদ বগদাদি রহমতুল্লাহ আলাইহি যে তুমি আবার সেখানে যাও, সেখানে 3 দিন ব্যাপী একটা ধর্মীয় সভা করবা, মানুষকে সকাল 10টায় খানা দিবা, রাত্রের 10টায় খানা দিবা। এই কথা ওনাকে বলে দিলে উনি আবার ফিরে চলে সেই ভাসানীর চরে দিয়ে সব লোকজন ডাক ডাক দিয়ে বসাইয়া বললেন, তাও তারা সবাই রাজি হয়ে গেল। আবার সে ওরসের মাহফিলের কাজ আরম্ভ হইল আর কি। তখন ওই দেশে গরু জবাই করতে দেয় নাই ব্রিটিশ গভর্নমেন্ট। তবুও উনি ম্যাজিস্ট্রেট কোর্টে যাইয়া একটা দরখাস্ত দিছিলেন গরু জবাইয়ের জন্য। পরে একটা গরু জবাইয়ের জন্য অর্ডার দিছিলেন। তারপরে ওরসের কাজ আরম্ভ হয়ে গেল, কাজ চলতেছে, কাজের শেষ হইল, গরু 100টা গরু জবাই হইল। মানুষের হাঁস মুরগি গরু ছাগল চাউল ডাউল লাকড়ি পাতা ইত্যাদি সব নিয়ে আসতেন। আইনা 3 দিন ব্যাপী ওরস হয়ে গেলে তারপর ওনাকে ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করলো যে হুজুর আপনার সবাই কত মণ চাল খরচ হইল? তো বাবা ভাসানী বললেন যে চাউলের হিসাব নাই, এইখানে 13 মণ হলুদ খরচ হয়েছে, চাউলের হিসাব নাই, হ্যাঁ 13 মণ হলুদ খরচ হয়েছে।
13 মণ হলুদই খরচ হয়েছে। আচ্ছা আচ্ছা।
এই তো সভা হয়ে গেল। তারপরে ভাসানী হুজুর বাবা বুগদাদি শাহর কাছে আবার চলে গেলেন যে হুজুর সভা হয়ে গেছে, ওরস মোবারক হয়ে গেছে, 3 দিন ব্যাপী খানা দেওয়া হয়েছে, এই সকাল 10টা রাত্রি 10টায়। বলে ঠিক আছে, ভালো হয়েছে। এখন ওই সবার পর থেকে হুজুরের নাম হয়ে গেল গা ভাসানচরের মাওলানা। ওই সবার পর থেকেই ওনার নাম হয়ে গেল ভাসানচরের মৌলানা। এই তো পীর মুর্শিদের একটা খেলা। পীর মুর্শিদ যাকে আইগিয়ে দিব সে আইগিয়ে যাইতে পারে, পীরে যাকে ভক্তকে আইগিয়ে না দিলে ভক্তে কোনো সময় আইগিয়ে যাইতে পারে না।
আপনার সাথে মাওলানা ভাসানী প্রথম যেদিন দেখেন সেই কথাটা আপনার মনে আছে কি?
হ্যাঁ
প্রথম যাকে যেদিন দেখলেন ওই কথাটা একটু।
হ্যাঁ, প্রথম দেখা হলো ওই ভারতেই, আমরা একই জায়গায় ছিলাম। আমি যখন একটু বয়স্ক হইলাম তখন আমি ওনার বাড়িতে ওরস মোবারকে আসছি। তারপরে উনিও আমাদের পাড়ায় গেছেন। ওই এক ওনার এক দুই ভক্ত ছিল, দুই ভাই। এক ভক্ত একটা ঘোড়া দিল, আরেক ভক্ত আরেকটা ঘোড়া দিল, একটা সাদা ঘোড়া আর একটা লাল ঘোড়া। সেই ঘোড়ায় চড়ে উনি রাস্তায় চলতেন। এইভাবে উনি মুড়িদান বাড়িতে ঘোড়ায় চড়ে গেতেন। আর আমরা সব তো কৃষক মানুষ ছিলাম, আমরা সব সময় প্রায় ক্ষেত খামারে থাকছি। আমাদের গ্রামে একটা সোনের ঘর উঠেছিল হুজুর হুকুম দিয়া, এই আসামে।
কোন গ্রামে? গ্রামের নাম কি?
গ্রামের নাম হলো ফুলগাছা।
ফুলগাছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো সেই গ্রামে একটা সোনের ঘর উঠাইলাম। তা আমাদের মুরব্বীরা বললেন যে তোমরা একজন করে পাহারা থাকবা সবসময়, দিনে রাইতে, কখন হুজুর আসে, আসলেই বাড়ির ভিতরে যাইয়া খাওয়ার ব্যবস্থা সব কিছু করতে হবে, তোমরা তো সব বাড়িতে থাকো না, কৃষিকাজে চলে যাও। তাই সেখানে একটা ঘরও হয়েছিল, সেখানে আমরা পহরা দিতাম। আমরা উনি আসলে খাওয়ার জোগাড় সঙ্গে সঙ্গে হইতো। আর ওনার অভ্যাস ছিল যে গরম দিন হইলে যাই এই বলতো যে দেখতো যে তখন সেটা পান্তা ভাত আছে নাকি, তাই থাকলে আমাকে একটা পান্তা ভাত আগে দিই। তো পান্তা ভাত খাইতে খাইতেই আবার ওনার জন্য গরম ভাত হয়ে গেছে গা। এইরকমভাবে তো উনি বেশি খাইতেন কি টাকি মাছ ভর্তা, রাগা মাছ ভর্তা, এগুলা দিয়া ভর্তা করে দিছে, তাই খাইয়া উনি খুশি হয়েছেন। এইভাবে আমরা চলছি আর কি।
আচ্ছা, মাওলানা ভাসানী আসামের মানুষ এত ভালোবাসছে কিসের জন্য ওনাকে, মাওলানা ভাসানীকে?
আসামে ওনার যে মুরিদান ভক্ত আছেন, এই দেশের মুরিদানের মতো তারা না, তারা আধ্যাত্মিক জগৎকে পালন করছেন। হুজুরের কাছে থেকে তারা আধ্যাত্মিক জগৎ পাইছেন এবং আধ্যাত্মিক জগৎ পালন করছেন। এই জন্য হুজুর তাদেরকে অনেক ভালোবাসত।
আচ্ছা আচ্ছা। আর ওই দেশের কৃষকের জন্য, গরিব মেহনতি মানুষের জন্য যে মাওলানা ভাসানী সংগ্রাম লড়াই করছেন, এই সম্বন্ধে কিছু?
হ্যাঁ, উনি সব ধনী মানুষের কাছে উনি বেশি জানো নাই, ধনী মানুষ ওনার কাছে জানো নাই, গরিব মানুষ গেছে বেশি। তা উনি সারাটা জীবন গরিবের জন্যই উনি সংগ্রাম করে গেছেন, সারা জীবন উনি গরিবের জন্যই সংগ্রাম করছেন।
আচ্ছা, আসামের যে গৌরীপুরের মহারাজার সাথে যে মাওলানা ভাসানীর একটা বিরোধ, এই সম্বন্ধে যদি কিছু বললেন,
হ্যাঁ, আসামে গৌরীপুরের মহারাজা, এটা তো বিরাট একটা কিসা।
সংক্ষেপে বলেন, সংক্ষেপে বলেন।
হ্যাঁ,
হ্যাঁ,
উনি ঘাগমারিতে বসবাস করতেন, তার একটা নাম ছিল এই ভাসানীর চর। সেখানে উনি একটা স্কুল করছিলেন, হাই স্কুল। ওটা গৌরীপুর রাজার মাটি ছিল। হাই স্কুল করছিলেন, সেই হাই স্কুলে গৌরীপুরের রাজা এনে একটা ই দিলেন আর কি, এই একটা ফটো দিলেন, রানী বিন্দু হাই স্কুল লেখা উনি একটা ই দিলেন, সাইনবোর্ড দিয়ে গেলেন।
সাইনবোর্ড দিলেন। আচ্ছা আচ্ছা
তো হুজুর দেখা ইয়ে ওইখানকার ই ছিল মানিক সরকার ম্যানেজার, তার নাম ছিল মানিক সরকার।
আচ্ছা আচ্ছা।
মানিকের ডাকলো, মানিক এদিকে আসো, এই যে এইখানে আমরা যে স্কুল করলাম, সেই স্কুলে গৌরীপুরের রাজা এনে সাইনবোর্ড দিল রানীবিন্দু হাই স্কুল।
আচ্ছা।
এটা এখনই ওইখান থেকে তুলে নিয়ে ব্রহ্মপুত্র নদীতে ফেলাই দাও।
আচ্ছা।
আর তোমরা এই করো, তোমরা একটা এই সাইনবোর্ড দাও প্রজাবিন্দু হাই স্কুল। তো এইটা যেমন মানিক সরকার জনসাধারণ নিয়ে তাড়াতাড়ি করে ওইটা ফালাইয়ে দিয়া তারপরে ওই প্রজাবিন্দু হাই স্কুল লেখা সাইনবোর্ড দিয়ে দিলেন।
আচ্ছা।
এইটার জন্য হুজুরকে মারার জন্য আসছিলেন, মিলিটারি নিয়ে মারার জন্য আসছিলেন। মানিক সরকারের নিয়ে হুজুর ওই স্কুল ঘরেই বসে আসছিলেন। হুজুরকে তারা খুঁজা পায় নাই, না পাইয়া তারা ফিরে চলে গেছে।
আচ্ছা।
তারপরে উনি বলল যে, মানিক সরকারে বলল যে আমাকে এই হয়তো 2 দিন পর বা 3 দিন পর একটা তারিখ করলেন যে তুমি 300 নাঠিয়াল আনবা, আমি গৌরীপুর রাজার বাড়িতে যাব। পরে উনি 300 জন লোক জোগাড় করে 300 জনের 300 নাঠি, আড়াই হাতি নাঠি ছিল ওনার।
আচ্ছা। আচ্ছা।
তা সেই নাঠি পোশাক এইসব নিয়ে এই গৌরীপুর রাজার বাড়িতে যাইয়া ওরা বাড়ি ঘেরাও করে খাড়ইল। পরে গৌরীপুরের রাজা আর কুলাবার না পাইলে তারপরে বাইরে এসে হুজুরের সঙ্গে ই করলেন যে হুজুর আমি যত ভুল করেছি আমাকে ক্ষমা করবেন, আমাকে ক্ষমা করবেন, আর আমি আপনি যতদিন লোক নিয়ে এসেন তারপরে আমি এক সন্ধ্যা খাবার দিব, আমি একটা গরু দিব, একটা খাসি দিব, আপনারা চারটা খাইয়া তারপরে যাবেন।
আচ্ছা।
তো গৌরীপুরের রাজা এই মানে সাইনবোর্ড দেওয়ার পরে এই ঘটনা তার কপালে ঘটলো আর কি।
আচ্ছা।
গরু জবাই করবে দেয় না, তবু না রাজা নিজেই গরু কিনে কিনে আনাইলো, তারপরে নিজেই জবাই করিয়া দেওয়াইলো মানুষ দিয়া দিয়া তাদেরকে সেটা খানা খাওয়াইয়া তারপরে বিদায় করে দিলেন।
আচ্ছা আচ্ছা। আরেকটা জিনিস, ওই যে মাওলানা ভাসানী আসামের জঙ্গল পরিষ্কার করে যে বাড়ি স্থাপন করলেন প্রথম, সেই ঘটনাটা
এখন এটা তো আগে একটু আলাপ করেন লাগছে। এটা ভাসানী হুজুর আগে করেন নাই জঙ্গল সাফ, জঙ্গল সাফ করছেন বুগদাদি শাহ।
আচ্ছা আচ্ছা, বলেন, অসুবিধা নেই।
তে ভাসানী হুজুরের পীর সৈয়দ নাসিরুদ্দিন আহমদ বুগদাদি রহমতুল্লাহ আলাইহি, ওনার আস্তানা হইল, নাম হলো জলেশ্বর। সেখানে ওই হুজুরকে নিয়ে উনি গেলেন। তারপরে হুজুরকে এই একটা দরখাস্ত লিখে দিলেন এই বুগদাদি শাহ।
একটু জমির জন্য।
আচ্ছা।
তা সেই দরখাস্ত ১ টাকা ৪ আনা পয়সা দিয়ে দিলেন, যাও তুমি লক্ষ্মীপুরের রাজার কাছে এই দরখাস্তটা নিয়ে যাও গা। সেটা হলো লক্ষ্মীপুর রাজার মাটি।
আচ্ছা।
তারপরে উনি নিয়ে গেলেন। ওই দরখাস্ত পাইয়া হুজুর বললেন, এই রাজায় বললেন যে হুজুর আমি আজকে কিছুই বলবো না, আমি সেই বোগদাদি শাহর কাছে যাব, তারপরে যাইয়া আমার যে কথা হয় আমি বলবো, আমি আগামীকাল আমি বোগদাদি শাহর কাছে চলে যাব।
আচ্ছা।
উনি হাতিতে না যাইয়া পাও দলে হাইটে যাইয়া বোগদাদি শাহর কাছে উনি দেখা করলেন। দেখা করলে বললো যে হুজুর আপনি এই আমাকে টাকা দিচ্ছেন ১ টাকা ৪ আনা পয়সা, আর এই দরখাস্ত দিচ্ছেন, আমি অনেক লজ্জিত আপনার কাছে, আমাকে ক্ষমা করবেন, আপনি দয়া করে আমাকে বলেন কি করতে হবে আমার।
আচ্ছা।
পরে বলল যে তুমি কিছু জমি খারিজ করে দিতে পারো কিনা আমার মুসাফিরখানার নামে। পরে ৪,৫০০ বিঘা জমি উনি খারিজ করে দেন মুসাফিরখানার নামে।
আচ্ছা।
সেটা মুসাফিরখানা নাম পরে ভাসানী হুজুরের নাম হইল আগে।
আচ্ছা।
ভাসানী হুজুরকে দিয়া মানে মুসাফিরখানার জন্য ভাসানী হুজুরের নামে,
মানে মুসাফিরখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, ভাসানী হুজুর যা যা করতে চান আর কি।
হ্যাঁ এই যা যা করতে চান করবেন এই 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 টাকা দিয়ে।
আচ্ছা, ওটা কোন কোন জায়গায়? ওটা জলেশ্বরে, আসাম জলেশ্বর মাটিতে।
এটা জলেশ্বর, আসাম জলেশ্বরের লক্ষ্মীপুর রাজার মাটিতে।
আচ্ছা আচ্ছা
এই তো ঘটনা এই পর্যন্ত।
আচ্ছা, ধন্যবাদ চাচা।